আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে। এই জাতটা আসলে আমার খুব পছন্দ হয়েছে, এত পরিমাণ ধরন আমি আর কোনো জাতে পাইনি। আর এটার কালার আসতেও শুরু করেছে, এই দেখেন, এই যে কালার আসা শুরু হয়ে গেছে। এই যে অনেকগুলো মালটাতে দেখলাম যে হালকা হালকা কালার চলে আসছে। আর এই যে কি ধরন, মানে কি বলবো, ফুট ফ্লাইতেও মারছে। আর এই যে ফল, মানে এর চাইতে বেশি আর কি ধরতে পারে আমার জানা নাই। এটা হচ্ছে পাকিস্তানি মালটা, এই দেখেন। এই যে কি পরিমাণ ধরছে দেখেন সব দিকে। যদি এদিকে দেখাই পুরো গাছটাতে। ধন্যবাদ।